বন্ধুরা, বিশ্বজুড়ে খাবার শুধু বেঁচে থাকার জন্য নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং রুচির প্রতীক। পৃথিবীতে এমন কিছু খাবার আছে যেগুলো প্রতিটি প্রান্তে মানুষের মন কেড়েছে। তথ্য রহস্যের আজকের এই ভিডিওতে আমরা জানব এমনই 10টি খাবার যেগুলো সবচেয়ে জনপ্রিয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Number 1, pizza. Pizza এমন একটি খাবার যা বিশ্বের প্রতিটি কোণে জনপ্রিয়। এটি ইতালির একটি উপহার। নরম স্ক্র্যাচ, মজাদার চিজ আর বিভিন্ন টপিংসের কম্বিনেশন এটি সবাইকে আকর্ষণ করে। আজ এটি এতটাই জনপ্রিয় যে প্রায় প্রতিটি দেশে স্থানীয়ভাবে পিৎজার নিজস্ব স্টাইল তৈরি হয়েছে। Number 2, sushi. হ্যাঁ, নামটা যেমন মজাদার, খাবারটাও কিন্তু তেমনই মজাদার। জাপানের ঐতিহ্যবাহী খাবার সুশি। এটি মূলত ভিনিগারযুক্ত ভাতের সঙ্গে কাঁচা মাছ, সামুদ্রিক শৈবাল এবং সবজির সংমিশ্রণ। যদিও এটি একসময় জাপানেই সীমাবদ্ধ ছিল, তবে এখন এটি একটি গ্লোবাল ফেনোমেনন। স্বাস্থ্যকর এবং ফ্লেভারযুক্ত হওয়ার ফলে এটি পশ্চিমা দেশগুলোতেও বেশ জনপ্রিয়। Number 3, burger. Burger আপনারা সকলেই চেনেন। এই বার্গার হলো আমেরিকার অবদান। এটি এমন একটি খাবার যা দ্রুত তৈরি করা যায় এবং খেতেও দারুণ মজাদার। মাংসের প্যাটি, চিজ, লেটুস এবং নরম বান, এটি যে কোনো বয়সের মানুষের প্রিয় খাবার। ফাস্টফুড চেইনগুলো এই খাবারকে প্রতিটি প্রান্তে পৌঁছে দিয়েছে এবং এর জনপ্রিয়তাও দিন দিন আকাশচুম্বী হয়ে উঠেছে। Number 4, pasta. Pasta আপনারা সকলেই চেনেন। হ্যাঁ, এই পাস্তাও কিন্তু ইটালির একটি বিখ্যাত খাবার। স্প্যাগেটি, পনি, লাসানিয়া, পাস্তার রয়েছে অসংখ্য ধরন। সসের সঙ্গে পাস্তা এক অন্যরকম স্বাদ যোগ করে। এটি একটি আন্তর্জাতিক খাবারে পরিণত হয়েছে।
কারণ এটি সহজেই স্থানীয় উপাদানের সঙ্গে মানিয়ে যায়। নাম্বার 5, বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন এবং সকলেই কম বেশি ভালোবাসেন এই বিরিয়ানি খেতে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিখ্যাত খাবার হলো বিরিয়ানি। হ্যাঁ বন্ধুরা, সুগন্ধি চাল, মাংস আর মশলার সনিপুণ মিশ্রণে তৈরি এই খাবার আজ বিশ্বের বহু দেশে ছড়িয়ে পড়েছে। এটি ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের ঐতিহ্যবাহী খাবার এবং প্রতিটি অঞ্চলের রয়েছে নিজস্ব বিরিয়ানির আলাদা আলাদা স্টাইল। আপনাদের কোন স্টাইলে বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number 6, tacos. মেক্সিকোর অন্যতম জনপ্রিয় খাবার টাকোস। নামটি শুনতে অদ্ভুত লাগলেও এটি কিন্তু সারা বিশ্বজুড়ে বেশ জনপ্রিয়। টার্টেলার মধ্যে মাংস, চিজ, সবজি এবং সস ভরে এটি তৈরি হয়। এর সহজ প্রস্তুতি এবং মুখরোচক স্বাদের জন্যে এটা সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। Number 7, chocolate. Chocolate তো আপনারা সকলেই চেনেন এবং আশা করি খেতেও খুব ভালোবাসেন। চকলেট একটি মিষ্টি স্বাদের জিনিস যেটি বিশ্বের প্রায় প্রতিটি মানুষেরই প্রিয়। এটি শুধু একটি খাবার নয়, এটি ভালোবাসা, আনন্দের প্রতীক। চকলেট অনেক রকম হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডার্ক চকলেট, মিল্ক চকলেট বা হোয়াইট চকলেট। এবং এই বিভিন্ন ধরনের চকলেটের স্বাদও আলাদা আলাদা। Number 8, ice cream. গরমে ঠান্ডা কিছু চাইলে প্রথমেই যে খাবারের কথা মনে আসে তা হলো আইসক্রিম। বিভিন্ন ফ্লেভার এবং আকর্ষণীয় উপস্থাপনার জন্য এটি ছোট বড় সকলের প্রিয়। আপনার কোন ফ্লেভারের আইসক্রিম খেতে ভালো লাগে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Number 9, fried chicken. হ্যাঁ বন্ধুরা, ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেন আশা করি আপনারাও খুব ভালোবাসেন। তবে এই ফ্রাইড চিকেন হলো এমন একটি খাবার যা প্রতিটি মানুষই খেতে ভালোবাসে। এটি খাস্তা, মশলাদার এবং সহজেই খাওয়া যায়। ফাস্ট ফুড ইন্ডাস্ট্রির একটি বড় অংশ এটি দখল করে আছে। যেমন ম্যাকডোনাল্ডস, কেএফসি এই ধরনের বড় প্রতিষ্ঠানগুলো তাদের প্রিয় খাবার ফ্রাইড চিকেন সব সময় খুব উঁচু দরে বিক্রি করে। Number 10, chowmein. বন্ধুরা, চাউমিন আপনারা নিশ্চয়ই চেনেন এবং অনেকেরই এটি প্রিয় খাবার।
চীনের চাউমিন এখন এশিয়ার বাইরেও খুব জনপ্রিয়। এটি নুডলস, সবজি এবং সসের দুর্দান্ত মিশ্রণ। সহজ প্রিপারেশন আর স্বাদের জন্য এটি প্রতিটি প্রান্তে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই ছিল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় 10টি খাবার। এর মধ্যে আপনার সবচেয়ে প্রিয় খাবার কোনটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে তথ্য রহস্যের পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।